উফ, গরমে পাচ্ছি না, একটা ফোন করে দেখি তো। হ্যালো বাবা, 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 কি গরম, তুমি কখন আসছো? আমার আর ভালো লাগছে না গরমে, তো মেকআপ টেকআপ সব গলে গেল। তুমি তাড়াতাড়ি আসো, আমি রেখে দিলাম ফোনটা। বাবা, উফ,
শালি আমি এসে গেছি।
তুমি এত লেট করলে কেন আসতে?
আর বলো না, এই গরমে তোমার জন্য দেখো কি নিয়ে এসেছি, আইসক্রিম রেড রেড কালারের, তুমি খাও, হেভি ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, তুমি দিদিকে কি বলে এসছো?
এখানে বসি, দিদি ঘরে কাজ করছে, আমি লুকিয়ে চুপচাপ চলে এসেছি কাজে যাওয়ার নাম করে। তুমি ওসব নিয়ে কোনো টেনশন করবে না, তুমি আইসক্রিম খাও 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 খাও, দেখো কি মজা পাবে গরমে।
তাই? হুম, হ্যাঁ বলো।
বলছি শোনো না শোনো না, চলো না আমরা সিনেমা দেখে আসি।
সিনেমা দেখতে যাবো, দিদি যদি জানতে পারে তাহলে তো দিদি রাগ করবে।
দিদিকে বলবে কি আমি আর তুমি লুকিয়ে চলে যাবো তো এখান থেকে।
হুম, তাই তুমি আমাকে সিনেমা দেখতে নিয়ে যাবে না? তাহলে তুমি আইসক্রিম।
দাও না দাও না একটু আইসক্রিম দাও না গো, দাও না দাও না দাও না দাও না একটু আইসক্রিম দাও না দাও না দাও না দাও না দাও।
সারাদিন কাজকর্ম নেই, পেটে ভাত যাচ্ছে না, আর সারাদিন শুয়ে শুয়ে শুধু স্বপ্ন দেখা। দাঁড়াও, স্বপ্ন দেখাচ্ছি, স্বপ্ন দেখাচ্ছি, দাঁড়াও, স্বপ্ন দেখাচ্ছি, দেখাচ্ছি স্বপ্ন।
এই আমি আইসক্রিম খাবো না, আমি তো আইসক্রিম খাইনি। কে দিল আইসক্রিম? কই আইসক্রিম?
হ্যাঁ, ice cream, ice cream, ice cream, ice cream খাওয়া, আইসক্রিম খাওয়া, আইসক্রিম খাওয়া।
আমি কি কি কই কিছু না, কই না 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 তো
সারাদিন কাজকর্ম নেই, আইসক্রিম,
কিছু না তো, কই না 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 কোনো আইসক্রিম না, কোনো আইসক্রিম না, কোনো আইসক্রিম খাচ্ছি না।
আইসক্রিম খাচ্ছি, আইসক্রিম।
বলছি শোনো না শোনো না শোনো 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 না একটা কথা শোনো শোনো না শোনো না একটু কথা শোনো শোনো না শোনো না শোনো শোনো না শোনো না, তোমার বোনকে একটু ফোন করে ডাকো না, বলো তো জিজু ডেকেছে, বলো না প্লিজ।
হ্যাঁ, কি শুনবো, কি শুনবো, কি শুনবো? সরো সরো সরো, থেকে কাজ নেই, কর্ম নেই, শুধু আইসক্রিম আইসক্রিম শুয়ে শুয়ে। ঠিক আছে ঠিক আছে, বলছি বলছি, কিন্তু কাল থেকে কাজে যেতে হবে, এরকম শুয়ে স্বপ্ন দেখলে হবে না, ঠিক আছে?
সত্যি সত্যি বলছি আমি কালকে থেকে যাবো, প্রমিস। তুমি এবার ফোন করো।
মনে থাকে যেন কথাটা। ঠিক আছে, আমি ফোন করছি।
আচ্ছা আচ্ছা তুমি আচ্ছা ঠিক আছে। এইবার যা মজা করবো না, শালি আসছে।
Wait wait. Hello, কিরে বোন, ভালো আছিস? ও, বাড়িতে সবাই ভালো আছে? আচ্ছা আচ্ছা, বলছি তুই আমাদের বাড়িতে আয় না, একটু ঘুরে যা না, তোর জিজুর তোর খুব দেখতে ইচ্ছা হচ্ছে, ও আমাকে বলছিল। আর কি সব স্বপ্ন দেখছে জানিস না, আমি তো ভয় পেয়ে যাচ্ছি। আর শুধু বলছে তোকে দেখবে তোকে দেখবে, আয় তো একটু আমাদের বাড়িতে। ঠিক আছে ঠিক আছে, রাখছি তাহলে, তাড়াতাড়ি চলে আসিস, দেখার জন্য মরে গেল। ঠিক আছে বলেছি, খুশি তো?
আচ্ছা আমার শোনা বউ, শোনা বউ,
থাক থাক, বউকে এত ভালোবাসা তাহলে শালি শালি করছো কেন?
আরে এমনি দেখতে ইচ্ছা করলো তাই বলছি।
ছাড়ো ছাড়ো তো ছাড়ো, বলেছি চলে আসবে, যাও মাটন নিয়ে আসো।
Oh, these brothers my guys, know that they fly, know that they ride or die.